হ্যালো Engineers, ছোটোবেলায় আমরা সবাই ম্যাগনেট নিয়ে খেলেছি। আমার মতো যারা সারাটা দিন ম্যাগনেট নিয়ে ঘুরে বেড়াতেন কমেন্ট বক্সে জানান। একটা মজার বিষয় কি জানেন? ম্যাগনেট দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করা যায়। শুধু ইলেকট্রিসিটি না, আর অনেক কিছু তৈরি করা যায়। এই ম্যাগনেটের কারণে আমাদের বাসা বাড়ির অ্যাপ্লায়েন্স এবং বড় বড় ইন্ডাস্ট্রি কাজ করতে পারছে। Wheel of Engineers থেকে আমি মোহাম্মদ নূর হাসান খান আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে একটা ম্যাগনেট ইলেকট্রিসিটি তৈরি করতে পারে এবং এর পিছনে ইতিহাসটা কী। So without any further ado, let's start the video. বন্ধুরা, আজ থেকে অনেক বছর আগে ইলেকট্রিসিটি জেনারেট করার একমাত্র মাধ্যম ব্যাটারি মনে করা হতো। মানুষ মনে করতো ব্যাটারি ছাড়া ইলেকট্রিসিটি তৈরি করা ইম্পসিবল। কিন্তু সেই সময় একজন ভদ্রলোক ল্যাবে কাজ করছিলেন। তিনি তার এক্সপেরিমেন্টে দেখলেন একটা কপার কয়েলের ভিতরে ম্যাগনেট প্রবেশ করলে সেখানে ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে। তিনি সেটা দেখে অনেক এক্সাইটেড হয়ে গেলেন। তাই তিনি সেই ম্যাগনেটকে কপার কয়েলের ভিতরে রেখে দিলেন। কিন্তু অনেক সময় পর্যন্ত সেখানে কোনো ইলেকট্রিসিটি ফ্লো হচ্ছিল না বা ইলেকট্রিসিটি জেনারেট হচ্ছিল না। তাই তিনি সেই ম্যাগনেটকে কয়েল থেকে বের করে আনলেন। কিন্তু তখনই কয়েল আবার ইলেকট্রিসিটি জেনারেট করা শুরু করলো। তিনি এটি দেখে অনেক অবাক হয়ে গেলেন। তার অবাক হওয়ার দুইটি কারণ ছিল। প্রথম, ম্যাগনেট আর কয়েল একে অপরকে স্পর্শ করছিল না। আর দ্বিতীয়, তিনি জানতেন যে একটা কয়েলের ভিতরে কারেন্ট ফ্লো করলে সেখানে MagneticField তৈরি হয়, কিন্তু এখানে উল্টা হচ্ছিল। এখানে কয়েলের ভিতরে ম্যাগনেট প্রবেশ করে ইলেকট্রিসিটি জেনারেট করা যাচ্ছিল। তখন তিনি এটার উপর আরও বেশি রিসার্চ করা শুরু করলেন এবং তখন আমরা পাই the law of electromagnetic induction. আর সেই ভদ্রলোক ছিলেন মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডের দুইটা ল ছিল। তার প্রথম ল বলে an electric current is induced in a conductor whenever the magnetic field changes around it. তার মানে একটা পরিবাহীর চারপাশে চুম্বক ক্ষেত্র পরিবর্তন করা হলে তার মধ্যে বিদ্যুৎ প্রবাহ হবে বা কারেন্ট তৈরি হবে। তার মানে হলো যে প্রসেসে এই MagneticField কারেন্ট তৈরি করতে পারে তাকেই ElectromagneticInduction বলে। এই সম্পূর্ণ প্রসেস বোঝার জন্য আমি একটা এক্সাম্পল ইউজ করছি। মনে করেন আজকে আপনার স্কুলের প্রথম দিন, আপনি অনেকগুলো বন্ধু বানাতে চান, কিন্তু আপনি ইন্ট্রোভার্ট হওয়ায় কারোর সাথে কথা বলতে পারছেন না। কিন্তু ঠিক সেই সময় আপনার পাশে একটা ছেলে এসে আপনার সাথে কথা বলা শুরু করে এবং আপনারা কিছুদিনের ভিতরেই বেস্ট ফ্রেন্ড হয়ে যান। বন্ধুরা, এখানে আপনি হলেন কারেন্ট, আপনার বন্ধু হলো MagneticField এবং আপনাদের বন্ধুত্ব হলো ElectromagneticInduction. আপনারা যখন একে অপরের সাথে কথাবার্তা বলেন, ইন্টারাকশন করেন, তখন ইলেকট্রিসিটি তৈরি হয়। এবার আসি মাইকেল ফ্যারাডের সবচেয়ে ইম্পর্টেন্ট লয়ের দিকে। মাইকেল ফ্যারাডের দ্বিতীয় ল বলে the magnitude of the induced E M F is directly proportional to the change of magnetic flux through the circuit. তার মানে বৈদ্যুতিক ক্ষেত্র যত বেশি পরিবর্তন হবে কারেন্ট তত বাড়বে। একটা ম্যাগনেটকে যত বেশি ঘোরানো হবে সেখানে তত বেশি কারেন্ট জেনারেট হবে। এটা বোঝার একটা সিম্পল এক্সাম্পল হলো, আপনি যদি একটা সাইকেলকে যত বেশি প্যাডেল মারবেন সে তত দূরে আপনাকে নিয়ে যাবে। আপনি যদি একটা সাইকেলকে কম প্যাডেল মারেন তাহলে সে কম দূরত্ব পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় লক্ষ্য করেছেন, ভোল্টেজ ছাড়া কারেন্ট ফ্লো হতে পারে না, কিন্তু এখানে ভোল্টেজ ছাড়াই কারেন্ট ফ্লো হচ্ছে। এর কারণ কি জানেন? এর কারণ হলো ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স।
যখন ম্যাগনেটকে কপার কয়েলের ভিতরে ঘোরানো হয় তখন সেখানে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স তৈরি হয়, আর সেই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স কারেন্টকে ফ্লো করতে বাধ্য করে। তাই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স অনেক ইম্পর্টেন্ট। যত বেশি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স হবে তত বেশি কারেন্ট বাড়বে। আর এই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সের সূত্র হলো minus N d by dt of phi. এই সূত্র অনেক ইম্পর্টেন্ট, কারণ আমাদের ট্রান্সফরমার, মোটর আর যতগুলো পাওয়ার জেনারেটর আছে সব কিছু এটার উপরে ডিপেন্ড করে। কিন্তু তারপরেও বন্ধুরা, মাইকেল ফ্যারাডের এই সূত্র আরেকটা সায়েন্টিস্টের সূত্র ছাড়া ইনকমপ্লিট, আর তিনি হলেন এমিল লেন্স। একটা জিনিস লক্ষ্য করেছেন, ইএমএফ এর সূত্রে মাইনাস দেওয়া আছে, এর কারণ হলো LenzLaw. LenzLaw বলে the induced current flows opposite to the magnetic field. তার মানে যে ম্যাগনেট কারেন্ট তৈরি করে সেই কারেন্টটা ম্যাগনেটকে থামানোর চেষ্টা করে। তাই যখন ম্যাগনেট একটা কয়েলে ঘোরানো হয় তখন কারেন্ট একদিক থেকে ঘুরে ম্যাগনেটকে থামানোর চেষ্টা করে, কিন্তু যখন ম্যাগনেট কপার কয়েল থেকে বের করার চেষ্টা করা হয় কারেন্ট অপোজিট ডাইরেকশনে ঘুরে ম্যাগনেটকে থামানোর চেষ্টা করে, যেন ম্যাগনেট কপার কয়েল থেকে বের না হয়ে কপার কয়েলের ভিতরেই স্থির অবস্থায় থাকে। তাদের এই রিলেশনশিপ অনেকটা বস আর এমপ্লয়ের মতো। বস বারবার এমপ্লয়কে থ্রেট দিতে থাকে যে আমি তোমাকে বের করে দেবো, আমি তোমাকে বের করে দেবো, কিন্তু যখন সে এমপ্লয় বের হয়ে যেতে চায় বস তখন তাকে যেতে দেয় না। কারেন্টের এই ডাইরেকশন চেঞ্জের কারণে লেন্স তার সূত্রে মাইনাস ইউজ করেছেন। মাইকেল ফ্যারাডে আর লেন্সের এই সূত্রের মাধ্যমে আজকে আমাদের ইলেকট্রিসিটি প্রডিউস হয়। আর এই মাইকেল ফ্যারাডে আর লেন্সের কারণে আমরা এত কিছু ইউজ করতে পারছি। আমাদের transformer, motor, water turbine, wind turbine, power plant, এই সব কিছু ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের মাধ্যমে কাজ করে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ট্রিপল নিয়ে এরকম ভিডিও দেখতে Wheel of Engineers কে ফলো করুন এবং আমাদের পাশে থাকুন। Thank you and আল্লাহ হাফেজ ট্রিপল ইঞ্জিনিয়ার।